ডেমোর সময় কোন বিষয়ের উপরে DEMO দেব, এটি একটি গুরুত্বপূর্ণ বিষয়। ইন্টারভিউ চলাকালীন স্যার ম্যাডামেরাই বলে দিতে পারেন এই বিষয়ের উপরে DEMO দিন, কিংবা পছন্দের বিষয়ের উপরেও DEMO দিতে বলতে পারে। সেক্ষেত্রে বেশ একটি গাম্ভীর্যতাপূর্ণ কঠিন বিষয়বস্তু আপনি পড়াতে সক্ষম এরম একটি কন্টেন্ট নির্বাচন করে DEMO দেওয়া অপেক্ষা আমার মনে হয় DEMO সেটিকেই শনাক্ত করুন, সেই কন্টেন্টটিকে শনাক্ত করুন যেখানে কন্টেন্টটির সাথে সাথে আপনার সমস্ত টিচিং স্কিলগুলো আপনি অ্যাপ্লাই করতে পারবেন। অর্থাৎ DEMO not only for the content, DEMO but also for yourself. প্রদর্শন শুধু বিষয়বস্তু নয়, প্রদর্শন নিজের যোগ্যতার। তাই বিষয়বস্তু সহজ হোক, সরল হোক, কিন্তু সেখানে আপনার সমস্ত টিচিং স্কিলগুলো সুন্দর সুনিপুণভাবে আপনি প্রদর্শন করতে পারছেন, সেটি একটি গুরুত্বপূর্ণ বিষয়। তাই DEMO সেটি নির্বাচন করুন যেখানে কন্টেন্টের সাথে সাথে আপনার স্কিলগুলিও সুন্দরভাবে প্রদর্শিত হবে।